জঙ্গলের মাঝে সারি দিয়ে অদ্ভুত পাহাড়, এ যেন প্রকৃতির এক খেলা। সবুজের মাঝে একটা করে চকোলেট পাহাড়, এমন পাহাড় সারি দিয়ে চলে গেছে কতগুলি মোট এমন চকলেট পাহাড় রয়েছে তা শুনে শেষ করা যায় না। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, ঘন জঙ্গল। সেই সবুজের মাঝেই মাথা উঁচু করে ইতিউতি মাথা তুলেছে চকোলেট পাহাড়। জঙ্গলের মতোই এই চকোলেট পাহাড় যতদূর চোখ যায় নজরে পড়ে। যেখানে সেখানে কেউ যেন বানিয়ে রেখেছে এই টিভির মতো ছোট ছোট পাহাড় সারি, যা দেখার লোভ আজ সামলাতে পারেন না। ফলে সেখানে সারা বহির ভিড় জমান মানুষ। চকলেট পাহাড়ে সারি দেখে মুগ্ধ হয়ে যান সকলে। তবে দুঃখ একটাই, এই চকলেট পাহাড় দেখা যায় কিন্তু খাওয়া যায় না। কারণ চকলেট পাহাড় বলা হলেও তা আসলে চকলেটের মতো তৈরি নয়। কারণ চকলেট পাহাড় বলা হলেও তা আসলে চকলেটের তৈরি নয়। যেখানে এক ধরনের ঘাস এই পাহাড়গুলি সারা গায়ে মুড়ে যায়, যা গরমে শুকিয়ে একদম চকলেটের রঙের হয়ে যায়। তাই দূর থেকে পাহাড়গুলি দেখলে মনে হবে যেন চকলেট দিয়ে তৈরি হয়েছে এসব পাহাড়। ফিলিপিন্সের বহুল প্রদেশে এই চকলেট পাহাড় দেখা যায়। এখানকার আবহাওয়া পাহাড়ের গায়ে যে ঘাস হয় তা গরমে শুকনো হয়ে যায়, বাদামি চকলেট রঙের হয়ে যায়। তখন পাহাড়ের চারপাশ সবুজ ভরে থাকলেও পাহাড়ি চকলেটের রং হয়ে যায়। এখানে এক টুকরো সবুজ দেখা মেলে না। এও প্রকৃতির এক আজব খেলা। এমন চকলেট পাহাড় কিন্তু ফিলিপিন্সের এই বহুল প্রদেশেই একমাত্র নজরে পড়ে, যার অমোঘ টান পর্যটকদের টেনে নিয়ে যায় বহুলে।